মন্দিরে, কারণ ছেলেকে টিউশনে দিয়ে চলে এসেছি মন্দিরে। কোথাও যাওয়ার জায়গা নেই, কি করব, আকাশটাও মেঘলা, তো ভাবলাম মন্দিরে গিয়ে একটু বসি, তার জন্য আমি মন্দিরে চলে এসেছি। তো দেখো সকাল সকাল অনেকেই পুজো দিতে চলে এসেছে, অনেকজন এসছে পুজো দিতে। দেখো মন্দিরের চারপাশটা তোমাদের আমি দেখাই, সুন্দর না? সবুজ সত্যি সুন্দর। তবে এই যে গোলাপ গাছগুলো ছোট ছোট, কত ধরনের ফুল, হ্যাঁ ভীষণই সুন্দর। ফুল গাছটা আমার ভীষণই ভালো লাগে। সবখানেই পুজো হচ্ছে, এইখানেও পুজো হচ্ছে, মাঝখানেও হচ্ছে, ওইখানে ওই দিকটাতেও হচ্ছে। আবার এইদিকে দেখো, এইদিকে ভোগ রান্না হয়, এই পেছন দিকে এদিকে ভোগ রান্না হয়। আর আমার ফুল তো ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম ফুলগুলো আমি দেখে নিই, একটু ক্যামেরা বন্দি করে নিই। ফুলের কালারগুলো সুন্দর। তবে নাইনটি নাইন পার্সেন্ট লোকই মনে হয় ফুল পছন্দ করে। আর আমি কি করব, আমার কোথাও যাওয়ার জায়গা নেই, তাই ভাবলাম আমি এখানেই আসি, মন্দিরে আসি। মন্দিরে এসে বসে থেকে তারপর একটু সময় কাটিয়ে টাইম হলে চলে যাব, যার জন্য আমি মন্দিরেই চলে এসেছি। আর নিস্তব্ধ দেখো চারিদিকটা সুন্দর নীরব। তবে যেহেতু সাইডে রাস্তা রয়েছে সেহেতু লোকজন তো যাবেই, তো গাড়ির একটু আওয়াজ হচ্ছে। মেঘলা আকাশ, পুজো হচ্ছে। আর সবুজের মধ্যে সাদা ভীষণই ভালো লাগছে। তো ভাবলাম এখানে একটু বসে সময় কাটাই, আমি একা একাই বসে থাকবো এখানে, বসে সময় কাটিয়ে চলে যাব। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, তো তোমরা তো কেউ নেই, তোমরা এলে তোমরা একটু কেউ কোশ্চেন করলে তবে তো আমি আনসার দিতে পারি, তো কেউ নেই কোশ্চেন করার মতো, তো আমি চুপচাপ ফোনটা ধরে বসে থাকি, এটাই বেস্ট হবে। তবে রাসমেলার সময় সুন্দর সাজানো হয়, যখন রাস হয় তখন এই চারিদিকে এইগুলো সুন্দর সাজায়, ভালো লাগে তখন। তখন সুন্দর লাইটিং হয়, চারিদিকে লাইটিং থাকে।
নীরবে কাটানোর জন্য এই জায়গাটা বেস্ট মনে হয়। ভালো সুন্দর জায়গা, আমার এই জায়গাটা ভালো সুন্দর। তো চলো সকলকে টাটা।